প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিজোফ্রেনিয়া থেকে সুস্থতার পথে এক মায়ের স্বস্তির গল্প। দীর্ঘদিন ধরে সিজোফ্রেনিয়া আক্রান্ত এই তরুণের জীবন ছিল অন্ধকারে ঘেরা। অসংলগ্ন আচরণ, ঘরে বাড়ি ভাঙচুর এবং পরিবারের প্রতি শারীরিক ও মানসিক আক্রমণ তাকে এবং তার মাকে অসহায় করে তুলছিল। এই কঠিন সময়ে তার মা ছিলেন একমাত্র ভরসা, যিনি সবকিছু সহ করেও ছেলের সুস্থতার জন্য লড়াই চালিয়ে গেছেন। আমি সহকারী চিকিৎসক ডক্টর সোহেল, একজন মানসিক রোগ বিশেষজ্ঞ হিসেবে আমি একজন মানসিক সহকারী ডক্টর হিসাবে তার চিকিৎসা শুরু করি। ধাপে ধাপে মানসিক থেরাপি, সঠিক ওষুধ ও পরিচর্যার মাধ্যমে তিনি এখন অনেকটাই সুস্থ। এখন আর আগের মতো উগ্রতা নেই, নেই ধ্বংসাত্মক আচরণ। ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরে আসছেন তিনি, যা তার মায়ের মুখে হাসি এনে দিয়েছে। এটি শুধুমাত্র চিকিৎসার সফলতা নয়, এটি এক মায়ের ভালোবাসা ও ধৈর্যের প্রতিফলন। মানসিক স্বাস্থ্য সমস্যার সমাধান সম্ভব যদি সময় মতো সঠিক চিকিৎসা ও মানসিক সহায়তা পাওয়া যায়। আমরা সবাই একসঙ্গে থাকলে মানসিক রোগীদেরও নতুন জীবন দেওয়া সম্ভব। সহকারী চিকিৎসক ডক্টর মোহাম্মদ সোহেল।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে মুরব্বী মহিলা, তার ছেলে এখানে বসে আছে। দীর্ঘদিন ধরে পাগল ছিল, উচ্ছৃঙ্খল করতো, খুবই অবস্থা খারাপ ছিল। এখন আমার দিকে তাকান, আপনার নামটা কি? হ্যাঁ, এই যে সুলতান বলতেছে। হ্যাঁ, এখন আপনার ছেলের কতদিন থেকে এই সমস্যা একটু?
নয় বছর ধরে এই- এই সমস্যা।
এখন আপনার এই ছেলে সুস্থ হয়েছে কার কাছে একটু বলেন?
এই যে এমন আপনার কাছে।
মানে আমার কাছে আসছেন, আপনি যে সুস্থ হয়েছে মোটামুটি আগের চেয়ে অনেক পরিবর্তন হয়েছে, তাই?
হ্যাঁ, পরিবর্তন হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে মনে করেন আপনার ছেলে এখন মোটামুটি ভালোর দিকে।
মোটামুটি ভালো হয়েছে।
তো এখন আপনি দর্শকের উদ্দেশ্যে কোন যে আপনারাও যারা আমার ছেলের মতো এরকম নিয়ে ঘুরতেছেন, দীর্ঘদিন ধরে প্রবলেম, খায় না ঘুমায় না, তাদের জন্য এই ডাক্তারের কাছে আসবেন। ডাক্তারের নাম সোহেল।
হ্যাঁ।
এখন আসলে আপনার এই সমাধান আপনি করে দিতে পারবেন। অনেক বড় বড় ডাক্তার দেখাইছি, দেখাইছে ইনারা। আপনি এর আগে তো অনেক বড় বড় ডাক্তার, কবিরাজ, অনেক কিছু কাজ হয়েছে না, এখানে আসার পরে কাজ হয়েছে।
হ্যাঁ, দেখাইছে কিন্তু কাজ হয়েছে না। কাজ হয়েছে।
এই যে রুগীটা দেখেন, আগে স্বাস্থ্য খুবই হ্যাংলা ছিল, এখন বেশ পরিবর্তন, এখন খায় ঘুমায়, মোটামুটি স্বাভাবিক হয়ে গেছে, বুঝছেন? তো দর্শকের উদ্দেশ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের রুগী আপনাদের থাকলে আপনারা যোগাযোগ করবেন, নিচে নাম্বার দেওয়া থাকবে। আর ইনি খুবই গরিব মানুষ, অসহায়, তার ছেলে আমি মনে করেন খুবই কষ্ট করে চিকিৎসা করছি, আল্লাহর রহমতে একটু ভালো করছে। আরো সামনে আরো পরিবর্তন হবো, ভালো হবো। সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত এই রুগীটা, সিজোফ্রেনিয়া, এটার বলে ওল্ড প্যারানয়েড সিজোফ্রেনিয়া, বুঝছেন? চোখের সামনে কি যেন দেখতে পারে, ভাসতো। এখন মোটামুটি এগুলো সবই পরিবর্তন হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।